nykaa তে চলছিল hot pink sale, আর সেই কারণে আমি অনেক কিছু পারচেস করে ফেলেছি। এই দেখো, এই তিনটে বক্স চলে এসেছে আমার বাড়িতে। চলো আজকে সেগুলোই দেখাবো তোমাদের। Hello everyone, welcome back to my channel. আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওটা হলো online shopping. nykaa তে চলছিল hot pink sale, সেই কারণে আমি অনেক কিছু প্রোডাক্ট অর্ডার করে ফেলেছি, তাই ভাবলাম সেগুলো তোমাদের সাথে রিভিল করি। আর একটা ব্যাপার, সেটা হলো এখানে ভয়েস ওভারটা আমাকে নতুন করে আবার অ্যাড করতে হচ্ছে, কারণ ওখানে নর্মালি আমি যে ভয়েসটা অ্যাড করেছিলাম ভিডিওর সাথেই সেটা একদমই শোনা যাচ্ছে না, তোমাদের শুনতে ভীষণই প্রবলেম হতো। কারণ দেখতেই পাচ্ছ আমি না কোনো মাইক্রোফোন ইউজ করেছি, না কোনো রিং লাইট, আমি নর্মাল ঘরের যে লাইট হয় সেই লাইটে নর্মাল ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানিয়েছিলাম, তো সেই কারণে সাউন্ডে একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। nykaa থেকে কিন্তু আমি প্রচুর প্রচুর শপিং করে থাকি, বাট সবসময় সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। বাট এবার একসাথে তিনটে পার্সেলই যেহেতু চলে এসেছে, তাই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছ প্রথম পার্সেলটা কিন্তু আমি ওপেন করে ফেলেছি, আর এর মধ্যে চলো কি কি আছে তোমাদের দেখাই। প্রথমত বলে রাখি, nykaa র প্যাকেজিং কিন্তু ভীষণ ভীষণ ভালো। ওরা কিন্তু যথেষ্ট কেয়ারফুলি প্রোডাক্টগুলো পার্সেল করে তোমার বাড়িতে পাঠায়, যাতে কোনো রকম কোনো প্রোডাক্ট হ্যাম্পার না হয়। তো এই পার্সেলের প্রথম প্রোডাক্টটা ছিল বায়োটিকের একটা বডি ওয়াশ, যেটা আমি ফার্স্ট টাইম পারচেস করলাম, আর এটার রিভিউ কিন্তু বেশ ভালো দেখেছি, তাই জন্যই আমি এটা ফার্স্ট টাইম নিলাম। দেন আমি অর্ডার করেছিলাম বায়োটিকের একটা স্ক্রাব আর একটা প্যাক, যেটা আমি অনেকবার এর আগেও ইউজ করেছি। তারপর ছিল বায়োটিকের একটা লিপ বাম, যেটা আমার ফার্স্ট পারচেস, তোমাদের সাথে পরে রিভিউ শেয়ার করব। ব্যাস, আমার প্রথম পার্সেলে কিন্তু এই চারটেই প্রোডাক্ট ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো নেক্সট পার্সেলে কি রয়েছে দেখা যাক। পুজোর আগে তোমরা কে কি nykaa থেকে পারচেস করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এখনও পর্যন্ত কে কে nykaa থেকে কোনো শপিং করোইনি, ইনফ্যাক্ট করতে ভয় পাচ্ছ, তারাও কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দ্বিতীয় পার্সেলটাও কিন্তু ওপেন করা হয়ে গেছে। এবার আস্তে আস্তে প্রোডাক্টগুলো আমি বার করি। তো প্রথমেই ছিল বেলার একটা প্যান্টি লাইনার, যেটাও আমি প্রথম কিনলাম। আর প্রত্যেকটা পার্সেলের সাথেই কিন্তু তোমাদের বিল প্রোভাইড করা হবে, যেমনটা দেখতে পাচ্ছ আমাকেও কিন্তু দিয়েছে। তো এবার বক্স ফাঁকা হয়ে গেলে আমি সমস্ত কিছু বার করে নিয়েছি, তোমাদের দেখাই এবার নেক্সট কি প্রোডাক্ট আমি অর্ডার করেছি। তো নেক্সট ছিল সিম্পলের একটা ফেস ওয়াশ, যেটার অনেক রিভিউ আমি দেখেছি, অনেক দিন ধরে আমি এটা নেবো ভাবছিলাম, বাট যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, সেই কারণে এটা ইউজ করার পর আমার স্কিনে কী এফেক্ট হবে সেই নিয়ে আমি একটু ওয়ারিড ছিলাম বলে এতদিন নিইনি, বাট সেলে আচ্ছা খাসা অফার দেখে এটা আমি অর্ডার করে দিয়েছিলাম। আর তারপর ছিল অ্যারোমা ম্যাজিকের একটা ক্যাস্টার অয়েল, যেটা অলরেডি আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর থার্ড পার্সেলটা কিন্তু অলরেডি আমি ওপেন করে ফেলেছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই এর মধ্যে কী কী প্রোডাক্ট। প্রথমেই ছিল বায়োটিকের একটা টোনার, তারপর ছিল খাদির শ্যাম্পু, যেটা আমার অল টাইম ফেভারিট, তবে এটা আমি নিলে সবসময় দুটোই অর্ডার করি, সেই কারণে দুটো রয়েছে। দেন এগেইন আমার ফার্স্ট পারচেস লাক্সের একটা বডি ওয়াশ। ব্যাস, I am done. সব কিছু প্রোডাক্ট আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা যদি এর মধ্যে থেকে কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি আমার অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই অবধিই থাকছে, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!